আসসালামু আলাইকুম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের আগামীর স্বপ্ন অধ্যায়টি থেকে 56 পৃষ্ঠার সমাধান দেখব।
আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, তাই আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদেরকে সাবস্ক্রাইব করার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
আর আমার চ্যানেলের অলরেডি সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা অনেকেই এভাবে ভিডিও দেখে চুপি চুপি পালিয়ে যান, তাই ভিডিওটিতে লাইক করে যাওয়ার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আচ্ছা ঠিক আছে,
আপনাদের অনেক ধন্যবাদ।
এখানে এই দুটি ছকের মধ্যে প্রথম ছকে বলা হয়েছে এই অধ্যায়ের যেসব বিষয় আমাকে আরও ভালোভাবে জানতে হবে তা লিখি। এই অধ্যায়ের যেসব বিষয় আমাকে আরও ভালোভাবে জানতে হবে তা হলো big data, artificial intelligence, digital marketing, IoT প্রযুক্তি, অগমেন্ট রিয়েলিটি, সাইবার সিকিউরিটি ইত্যাদি। এরপরে ছকটিতে বলা হয়েছে যে কাজগুলো নিয়মিত চর্চা আমাকে চালিয়ে যেতে হবে। যে কাজগুলো নিয়মিত চর্চা আমাকে চালিয়ে যেতে হবে সেগুলো হলো নতুন প্রযুক্তি ও পেশার নাম অনুসন্ধান করা, নতুন প্রযুক্তিগুলোর বিষয়ে পর্যাপ্ত জ্ঞান রাখা, মানব কল্যাণে আগামীর প্রযুক্তি ব্যবহার সম্পর্কে জানা। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা বাকি অধ্যায়ের কাজগুলো নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও, আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
আচ্ছা ঠিক আছে,
Bye bye, tata, good bye.